হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস টেনের নাইন পয়েন্ট ওয়ান করণীর ছয়ের অঙ্ক থেকে। তো আমরা আগের অঙ্কগুলো করেছি, এখন ছয়ের অঙ্ক থেকে শুরু করছি। দেখো ভালো করে দেখো তোমরা। তো প্রথমে ছয়টা কি বলছে, ছয়ের এরটা root five plus root three এর সঙ্গে কত যোগ করলে যোগফল টু রুট ফাইভ হবে। বলছে দেখো এই রুট ফাইভ এবং রুট থ্রি কত যোগ করলে, তা নিশ্চয়ই এটা যোগ করার পর এটা হয়েছে, তাই এটা বড়, তো আমি ধরে নেবো এক্স যোগ করলে। তাহলে দেখো আমরা যদি বলি যে এটা ধরি ধরি এক্স যোগ করতে হবে, অতএব তাহলে দেখো root five plus root three plus x সমান সমান টু রুট ফাইভ। তাহলে এখানে বা দাও, বা দিয়ে তাহলে এই রুট ফাইভ এবং রুট থ্রিটা ওইদিকে পাঠিয়ে দাও, তাহলে x is equal to two root five আর ছিল, আর এদিক থেকে প্লাস রুট ফাইভটা মাইনাস রুট ফাইভ হলো, প্লাস রুট থ্রিটা মাইনাস রুট থ্রি হয়ে গেল। কারণ আমরা জানি সমান সমানে যদি ডান দিক চেঞ্জ হয় তাহলে সাইন চেঞ্জ হবে, সমান সমান তাহলে two root five root five আর সদৃশ্য করণী, তাহলে বিয়োগ, তাহলে দুটো রুট ফাইভ একটা একটা রুট ফাইভ বিয়োগ হচ্ছে, তাহলে করতে হবে একটা রুট ফাইভ হবে, এবং এ বড় তার চিহ্ন প্লাস আর মাইনাস রুট থ্রি, তার মানে কত যোগ করতে হবে তাহলে root five minus root three যোগ করা যায় তাহলে টু রুট ফাইভ হবে, এটা আমাদের উত্তর। এবার বিটটা দেখো, বিটটা কি বলেছে, সেভেন মাইনাস রুট থ্রি এর সঙ্গে কত বিয়োগ করলে বিয়োগফল এত হবে। দেখো বলছে সেভেন মাইনাস রুট থ্রি এর থেকে কত বিয়োগ করলে বিয়োগফল থ্রি প্লাস রুট টু হবে নির্ণয় করি। তাহলে একই নিয়ম, দেখো ধরি ধরি এক্স বিয়োগ করতে হবে, তো এবার দেখো অতএব তাহলে আমরা কি লিখব না সেভেন মাইনাস রুট থ্রি এইটা থেকে কত থেকে বিয়োগ, তোমার এক্স বিয়োগ করছি সমান সমান বিয়োগফল কত হচ্ছে থ্রি প্লাস রুট থ্রি, তাহলে বা তাহলে সেভেন মাইনাস রুট থ্রি আর মাইনাস এক্স সমান সমান কত হচ্ছে থ্রি প্লাস রুট থ্রি। এবার দেখো বা এবার এক্সটাকে বাঁ দিকে রাখি আর বাকি সব ডান দিকে পাঠিয়ে দিলাম, তাহলে উপরে ছিল থ্রি প্লাস রুট থ্রি আর এদিক থেকে মাইনাস রুট থ্রিটা প্লাস রুট থ্রি হলো, আর মাই প্লাস সেভেনটা গিয়ে মাইনাস সেভেন, বা তাহলে এখানে মাইনাস এক্স সমান সমান দেখো থ্রি আর প্লাস মাইনাস সেভেন, তো প্লাস মাইনাসে মাইনাস, সাত থেকে তিন বিয়োগ হলে কত হবে? চার হবে এবং মাইনাস হবে, আর এটা রুট থ্রি যোগ করলে টু টু রুট থ্রি, তাহলে টু রুট থ্রি আর মাইনাস ফোর। এবার দেখো মাইনাস এক্স, এখান থেকে যদি আমরা এইটাকে আগে নিই, মাইনাস ফোরটা আগে নাও, minus four plus two root three বা মাইনাস এক্স সমান সমান এখান থেকে মাইনাস টু কমন নাও, তাহলে কী দাঁড়াচ্ছে? তাহলে এখানে দুই দুগুণ চার দুই, আর মাইনাস কমন নাও প্লাস হচ্ছে মাইনাস হয়ে গেল, plus minus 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 plus হয়ে যাচ্ছে, তাহলে এখানে শুধু রুট থ্রি আসছে, উভয় দিকে মাইনাসটা কেটে দাও, বা এক্স is equal কত দাঁড়াচ্ছে? Two two into two minus root three. তাহলে আমাদের বলা যাবে যে এইটা বিয়োগ, অর্থাৎ গুণ করে দাও দুই দুগুণে চার মাইনাস টু রুট থ্রি, অর্থাৎ two four minus two root three বিয়োগ করলে বিয়োগফলটা থ্রি প্লাস রুট থ্রি হবে। এটা আমাদের উত্তর। এবার দেখো সিটটা, সিটটা কি বলছে দেখো, বলছে two plus root three, three plus root five plus two plus root seven এর যোগফল লিখি। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা ওগুলো বসাই, two plus root three bracket দিয়ে দাও, plus root three plus root five bracket দিয়ে দাও, plus two plus root seven. তো আমরা সমান সমান এবার ব্র্যাকেট থেকে বের করে দাও, two plus root three plus root three plus root five plus two plus root seven. আমরা জানি যে করণী যখন যোগ হয় সদৃশ্য করণী, অর্থাৎ সদৃশ সদৃশ্য করণীর মধ্যে যোগ বিয়োগ হয়। এখানে দেখো সদৃশ্য করণী, এখানে root three root three root three সদৃশ্য করণীতে যোগ হবে। তা প্রথমে সংখ্যাটা যোগ করো, দুই আর দুই চার, প্লাস রুট থ্রি একটা প্রায় রুট টু রুট থ্রি, এখানে রুট ফাইভ রুট সেভেন, তাই এটা অসদৃশ্য করণী, তাই এগুলো যোগ হবে না, তাই এটা পাশে বসে থাকবে root five plus root seven. তাহলে আমাদের উত্তরটা কী দাঁড়ালো? Four plus two root three plus root five plus root seven. ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। ঠিক আছে, এবার দেখো ছয়ের ডিটটা, টেন মাইনাস রুট ইলেভেন থেকে minus five plus three root eleven বিয়োগ করি ও বিয়োগফল লিখি। তাহলে আমরা এইটা আগে লিখব। তাহলে প্রথম দেখো, অতএব টেন মাইনাস রুট ইলেভেন বিয়োগ আর minus five plus three root eleven.
তো এটাকে বিয়োগ করে ফেলো। তো প্রথমে আমরা টেন মাইনাস রুট ইলেভেন, এবার এই ব্র্যাকেটটা তুলতে গেলে বাইরে মাইনাস দিয়ে গুণ করতে হবে, তাহলে মাইনাস, তাহলে এখানে গুণ হবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস ফাইভ হলো, প্লাস মাইনাসে মাইনাস থ্রি রুট ইলেভেন। এবার আমরা জানি সদৃশ করণীর মধ্যে যোগ বিয়োগ হয়, এখানে দশ আর পাঁচ পূর্ণ সংখ্যা, তাহলে প্লাস টেন প্লাস ফাইভ, তাহলে প্লাস পনেরো। এখানে মাইনাস রুট এগারো আর প্লাস থ্রি রুট এগারো, তার মানে এখানে তিনটে রুট এগারো থেকে একটা রুট এগারো বিয়োগ হবে, যোগ হবে, মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস বা যোগ, তাহলে তিন একে চার, তাহলে ফোর রুট এগারো, এবং যেহেতু তিন বড় তার চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস বসে গেল, তার উত্তরটা অতএব নির্ণয় বিয়োগফল হলো এটা আমাদের উত্তর। এবার দেখো ইটটা, ইটটা বলছে, ইটটা কি বলছে দেখো, বলছে যে root five minus root seven plus root seven plus root two এর যোগফল থেকে root five plus root two plus root seven বিয়োগ করে বিয়োগফল নির্ণয় করি। তাহলে আগে এদেরকে যোগ করতে বলেছে, তো যোগটা করে নিই, সেই যোগফল থেকে এটা বিয়োগ করব, ঠিক আছে। দেখো প্রথমে আমরা শুরু করছি যোগ, root minus five plus root seven, এইটার সঙ্গে এটা প্রথমে যোগ করো, root seven plus root two, তাহলে প্রথম ব্র্যাকেট তুলে দাও, minus five plus root seven plus root seven plus root two. এবার দেখো সংখ্যা এখানে শুধু মাইনাস ফাইভ আছে, root five root seven root seven যোগ করলে কত, প্লাস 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 মানে টু রুট সেভেন হবে, আর এখানে প্লাস রুট টু পড়ে থাকবে। এইবার এই যোগফল থেকে আমরা বিয়োগ করব সংখ্যাটা, অতএব minus root five plus two root seven plus root two, এখান থেকে আমরা বিয়োগ করব five plus root two plus root seven. এবার বিয়োগ করো, দেখো তা সাইন চেঞ্জ হবে, তাহলে minus five plus root two root seven plus root two, এবার এই যে মাইনাসটা আছে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে five plus minus minus root root two আর প্লাস মাইনাসে মাইনাস রুট সেভেন, চেঞ্জ হয়ে গেল। এবার এক যেহেতু রাশি যোগ বিয়োগ করো, এখানে দেখো minus five minus five minus plus, তার মানে মাইনাস টেন হয়ে গেল। Two root seven plus root seven minus, তারপর দুটো রুট সেভেন থেকে একটা রুট সেভেন বিয়োগ হবে, তাহলে একটা রুট সেভেন হবে, এটা বড় তাহলে root seven, root two plus root two minus, তাহলে এটা কেটে যাচ্ছে, তাহলে উত্তরটা হচ্ছে টেন মাইনাস রুট সেভেন, এইটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এফেরটা, এফেরটা কি বলছে, এফেরটা বলছে দুটি দ্বিঘাত করণী লিখি যাদের সমষ্টি মূলদ। তো যাদের সমষ্টি মূলদ হবে তাহলে দ্বিঘাত করণী তোমরা নিজে থেকে বানিয়ে নিতে পারবে। দেখো আমি যদি বলি ধরি দুটি দ্বিঘাত দ্বিঘাত করণী, করণী কি না ধরো ফাইভ প্লাস রুট ফাইভ আর একটা হচ্ছে ফাইভ মাইনাস রুট ফাইভ। তাই এই দুটোকে এটা দ্বিঘাত করণী, এটাকে তুমি যোগ করো, তাহলে five plus root five plus five minus root five, root five root five কেটে গেল, প্লাস মাইনাস, তাহলে পাঁচে পাঁচে দশ, তাহলে এটা দশের মূলদ সংখ্যা। তাহলে আমরা উত্তরটা এটা বলতে পারি এবং তোমরা উত্তরটাও নিজেরাও তৈরি করতে পারো, ঠিক আছে বন্ধুরা? তোমাদের ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?